ওই গাছের থেকে পালাম কটা নিয়ে আসলাম, ওই যাইনি ছাড়ালাম, মাথাটা ঘুরছে একটু, তাহলে তো প্রেশার বেড়ে গেছে, সেই জন্য
তাই বলো, ডাক্তার বাবু হয়ে গেছে তো, প্রেশার বাড়িয়ে গেছে, ওই জন্য সজনে পাতা তুলে
বিশাল ডাক্তার।
সেই জন্য নিয়ে আসলাম।
নিয়ে আসে।
বাকি দিয়ে এনে মা যদি
তোমার তো অন্য কারণেও মাথা ঘুরতে পারে।
না না আমার হাই প্রেশার না, ডাক্তারে বলিছে না,
সজনে শাক এমনি খাওয়া ভালো, এমনি খাওয়া এমনি খাওয়া ভালো, প্রেশার বিশাল উপকারী জিনিস।
নিয়ে আসলাম, বাকি দিয়ে এনে খাবান
কিছু নেওয়া ঝুড়ি নেবো না,
না, পেরে নিয়ে আসলাম। চলো এই যে এই যে আরো কাছে না আসে নাই।
জেঠু এই ঘরটা একটা সমস্যা কি বলতো, যদি উঁচু করে দাও উপরে মাথায় ঠেকে যাবে, আর নিচে আর নিচে থাকলে পরে জল জমে যাবে বর্ষাকালে।
আচ্ছা এই পাট দিয়ে কি হবে
হালকা উঁচু করে দিতে হবে, বুঝলে জেঠু, হালকা উঁচু করে দিতে হবে।
হ্যাঁ, অল্প করে তোমার হালকা যাবে।
হ্যাঁ
তাহলে ওই যে ওই বাঁশটা খুলে দিতে হবে।
নিচে বাসটা খুলে দিতে হবে।
হুম, বাঁশটা না খুললে পরে ওই বিদ্যুৎ সমস্ত ইয়ে হবে।
হ্যাঁ, আমার বেশি উঁচু করবো না, ওই ঘরটা অনেক উঁচু হয়েছে, এই ঘরটা একটু নিচুই থাকবে।
এবার নিচু তো রাখবো, তারপরে যে এইখান দিয়ে যত মাঠের জল যে এইখান দিয়ে, হ্যাঁ
না, সাইডে ড্রেন করে দিতে হবে,
না, ওই সাইড দিয়ে করে দিতে হবে। আর এই ঘরে জলটা এদিকে ড্রেন করে দেবে।
হুম তাই করলে হবে।
সাইডে ড্রেন করে দিতে হবে।
আর এই জায়গা বাবা নিচে উনুন না মাটিতে করা যাবে না, জল উঠে যাবে, চুলা উনুনে রান্না করতে হবে।
না
যে
হ্যাঁ,
তাহলে যে ঘরের পিছনে যে আট লাইট রয়েছে ওই ইটগুলো নিয়ে এসে
এই গাছটা দেখুন
ডাল ভেঙে গেল রে বাবা সেদিনকে, কত বড়
কত কুল ধরেছে দেখুন,
হ্যাঁ কত মোটা একটা ডাল ভেঙে পড়ে গেল আবার ফুলের ভারে।
ওই সেদিন কাজ হয়েছিল, লাইব্রেরি কাজ ওরা সেই খুলে দিল কাজটা আর ভেঙে পড়ে গেল।
ওই যে হ্যাঁ ওই যে চলো মা চলো,
পুলিশ বাড়াতে পড়েছি, আসো ওই জায়গাতে দুটি। এই দেখো কত বড় বড় হয়েছে।
আমাদের তো এখনো তোলা হয়নি, আজকেই প্রথম তুলতেছি।
না
বেশি তোলো না দিদা।
তোর জেঠুর হাতে মানে জাদু আছে রে বাবা।
বাজলি মানে কতটুকু বেনে
কপি দেখো কত বড় হয়েছে কপিগুলো, ফুলকপি দেখ, এখনো কতগুলো ফুলকপি রয়েছে। এই যে আর এই যে এই ফুলকপিটা ফুটে গেছে, এইটা রাখলে পরে এখন নষ্ট হয়ে যাবে। এটা কত সুন্দর কাঁচা টমেটো হয়েছে, এই দেখুন, এই যে থোকা থোকা একবারে,
যা লাগাবি তো জেঠু দিয়ে তাই
বাপরে ভেঙে যাবে রে বাবা, তোলাই যাবে না, এত ভারী হয়েছে, গাছ ভেঙে যাবে একবারে।
রানু তো।
এই আমি বেশি তুলি নাই মা,
নাকি?
সব থোকা থোকা টমেটো আছে,
একবারে থোকা থোকা, মানে এক একটা থোকায় পাঁচটা ছটা করে হয়েছে।
থাক পাকুক।
পাকলে পরে চাটনি রান্না করে খেলে পরে খুব ভালো লাগবে। দেশি টমেটোর চাটনি খুব ভালো লাগে না?
হ্যাঁ, একখানা গাছের বেগুন খেয়ে শেষ করে,
এক একটা গাছের বেগুন আমাদের খেয়ে শেষই করতে পারতেছি না। এখন এই যে নতুন আবার ফুল এসছে,
বিশাল ফুল আছে, একদিকে শেষ হবে একদিকে আবার ধরবে।
এই যে এক পত্তন শেষ হবে আর এক পত্তন আবার ফুল হবে। তো বাবাকে বলি করে ছোট মাছ নিয়ে এসো, নিয়ে রান্না করি না।
হ্যাঁ ঠিক বলেছ।
টমেটো, কাঁচা টমেটো দিয়ে দারুণ লাগবে।
হ্যাঁ ফোন করে।
বাবা দেখ কিরে বাপরে, এই জায়গা দেখ কিরকম হয়েছে, এ তো তোলাই যাবে না, ডাল ভেঙে যাবে যে।
হ্যাঁ
ওরে বাবারে,
দেখুন সব কটা পুরো একদম পিওর দেশি মোরগ আছে। স্ট্রবেরি এনেছ? এই যে কখন কি করবে বলা মুশকিল। আমার কোল থেকে কারোর কোলে যায় না। আজকে আবার কি মন হয়েছে আমার কোলে এসে এক মিনিট না হতে হতে বলছে তাতার কাছে যাবো, দিয়ে সন্দীপের কোলে চলে গেছে। অন্যদিন এত তেলাবে যাবে না, আজকে কি মনে হয়েছে নিজে থেকেই চলে গেছে। তুমি কোথায় গেছিলে স্ট্রবেরি আনতে?
কেউ আমার কাছ থেকে বকা আমাকে আবার আমাকে খাওয়াতে এসছে।
বসেছে কি কায়দা তিন চার জনা দেখো, আমি পা ধরলে মাথায় পা
আজকে তো বিশাল ব্যাপার, তোমরা এই টাইমে খাবার খাচ্ছ। আজকে দুটোর সময়, আড়াইটার সময়,
সেই তো বাবা ওভার জিনিস এটা আজকে না রে তাহলে
আড়াইটার মধ্যে তোমরা খাবার কমপ্লিট করে দিচ্ছ, মানে তো বিশাল ব্যাপার।
লজ্জা লাগতেছে না? তুই নিবি শাখা?
না আমি শাক নেবো না, আমি একটু পেঁয়াজ কলি নেবো, আমার একটু পেঁয়াজ পেঁয়াজ কলি দাও।
আচ্ছা থাক, ওই যে ওরা খাবে বলছে পেঁয়াজ করলে
দাদা ভাই দিদি ভাই, এই দেখো আজকে আমার বাড়ি কত কিছু রান্না আছে। এই দেখো পেঁয়াজ কলি, তারপরে এই যে সজনা শাক ভাজা, এই যে কাঁচা টমেটো সেদ্ধ,
এটা দেখেই খেতে ইচ্ছা করছে রে।
তাই তো, আর এই যে আছে ফুলকপি দিয়ে, আর এই যে সোয়াবিন দিয়ে, হ্যাঁ, আর এই যে আছে বাফানো মাছ, এই যে ভাতের
আমি ভাত মাখিয়েছি এটা দিয়ে, সোয়াবিন।
মাছের ঝোলটা আজকে নাকি
মধ্যে দিয়ে।
জলময় ভাপা।
না কালকে খুদে ভাজা টমেটোটা মাখা করবো,
হুম
হ্যাঁ, সয়াবিনের তরকারিটা বাম্পার হয়েছে, দেখে দারুণ লাগছে।
খাও নাই তুমি?
না আমি তো খাই, খাওয়া হয়ে গেছে আমার।
খাইনি এখনো, ও খাওয়া হয়ে গেছে মানে তরকারি খাইনি, রাত্রে খাবে।
হ্যাঁ হয়ে গেছে। টমেটোটা যা ভালো লাগবে না খেতে।
হ্যাঁ মাথায় পাখি বাঁধছে,
টমেটো সেদ্ধটা ভালো লাগছে?
দারুণ হয়েছে খেতে বলে।
মাছ টাছ কিছু দিছিলাম না, তুই খাবি দে, তার সাথে খাওয়া হয়ে গেছে,
আবার যে ভাত আমি তুলে নেবো,
হাত রাখবো থাক।
আর ভাত তুলে নেবো।
মাছের সাথে শোয়াইছিলাম না।
ভালো জলে ডাক দাও,
রাগি বিস্কুট।
লাগি বিস্কুট খাচ্ছ?
লাগিয়ে বিস্কুট সে আবার কি?
খুলে দেবো?
এই দেখুন, এগুলো হচ্ছে আপনাদের ভালোবাসার ফল।
সবাই ভাবে যে এই সমস্ত জিনিস মানে হট করে হয়ে গিয়েছে বা কিছুই হার্ডওয়ার্ক করে না, বাড়িতে থাকে, রান্না বান্না করে, খাওয়ার ভিডিও করে, ব্লগ করে, তো এমনি এমনি হয়ে গেছে, অনেকেই ভাবে এই সমস্ত জিনিস। তো এইগুলো পেতে গেলে যে কত কষ্ট করতে হয়, মানে কত হার্ডওয়ার্ক করতে হয়, যারা এগুলো পেয়েছে, অ্যাচিভ করেছে তারা জানে। আর আপনারা যে আমাদেরকে এত ভালোবাসেন, হ্যাঁ এটা ঠিক কথা, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার করতে মোটামুটি সাত মাস টাইম লেগেছিলো, কিন্তু তারপর আপনারা এত ভালোবাসা দিয়েছিলেন যে পরের ছ সাত মাসে এক মিলিয়ন হয়ে গেছিলো আমাদের রান্নার চ্যানেলে। মানে তখন ওয়েস্ট বেঙ্গলে এটা একটা বিশাল ব্যাপার, তখন কত দু হাজার কুড়ি সালে, তখন এটা বিশাল ব্যাপার ছিল। তারপরে এখন অতটা সাবস্ক্রাইবার বাড়ে না, কিন্তু তখন ছ সাত মাসে এক মিলিয়ন সাবস্ক্রাইবার বেড়ে গিয়েছিলো। তো এই ভালোবাসা পাওয়াটা মানে বিশাল ব্যাপার, মানে আপনাদের কাছে আমরা সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো এই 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 কারণে। আর এগুলো দেখে মাঝে মাঝে বিশাল প্রাউড ফিল হয়। এগুলো আমার এই অফিস রুমে লাগানো আছে, খুব ভালো লাগে মাঝে মাঝে দেখি। মানে আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমাদেরকে। একটা সময় ছিল আমার মনে হতো যে আমার ভিডিওর পাশে ওয়ান কে, ওই কে লেখাটা আমি দেখার জন্য অপেক্ষা করেছিলাম। প্রথমে যখন ভিডিও ছাড়তাম পঞ্চাশটা ষাটটা সত্তরটা ভিউজ হতো, একটা ভিডিওতে একশো পাঁচটা ভিউজ হয়েছিল, একশো, মানে বিশাল খুশি তখন যে হান্ড্রেড পেরিয়েছে, তাও শেয়ার ফেয়ার করে হ্যান ত্যান করে। তো তারপর একটা ভিডিওতে যখন এক হাজার হয়েছিল তখন যে কী খুশি আমি, যে এক হাজার। হ্যাঁ এটা সত্যি কথা যে প্রথম এক হাজার সাবস্ক্রাইবারের খুশি এক মিলিয়নের থেকেও বেশি। ওই প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার যে মনিটাইজেশনের সময় যে খুশিটা হয়।
চিকেন
চিকেনও তো পোড়াবো আজ উঠে গেছে। আজকে আমরা কয়লার আছে চিকেন পোড়াবো, চিকেন টিক্কা বানাবো এই মশলাটা দিয়ে। এই মশলাটা দিয়ে দিলে কোনো ঝামেলাই নাই, মানে এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না, একটু নুন দিতে পারেন, তাছাড়া আর কিচ্ছু দিতে হবে না। এই শুধু প্লেন চিকেন আছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। তো এই মশলাটা কী মশলা আপনারা জানতে চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমি খাই, আমার খুব ভালো লাগে এই মশলাটা। এসব না পড়ে যাবে।
করে যাবে মশলা।
হ্যাঁ দেখুন চিকেন খাবে বলে বসে আছে, জানা শোনা রান্না করে থেকে আমি মোড়াগুলো নিয়ে আসবো।
হ্যাঁ খাবে। কি দিয়ে মাখাইছে? কি দিয়ে মাখিয়েছে দাদা?
এই বুড়ো মানুষটা কোথায় বসেছে?
এই চিকেনটা খাবে? কাঁচা চিকেন টেস্ট করে দেখবি?
না না
দেখ বসেছে কিরকম।
আচ্ছা না, তোর মুখে এটা কি লেগে আছে?
একটা ফিরে দে, নাহলে একটা মোড়া দে।
মুখে এটা কি লেগে আছে কি?
কাবু দিতে।
হ্যাঁ চিকেন মাখিয়ে দিয়েছে, এবার রান্না করে দেবো আমরা। আঁচটা উঠলেই। ওরে বাবা রে, আমি তো বাবা।
জোরে ডাক দাও তো,
দাদাকে ডাকো তো, দাদাকে দাদাকে
দাদা
জোরে ডাক দাও, জোরে ডাক দাও দাদাকে,
মিমি দাদা ডাকো।
মিমি দাদাকে ডাকো তো।
আরো জোরে।
কি হয়েছে কি হয়েছে
বসো বসো, বলো বসো,
কি হয়েছে? কি রান্না করতেছে বাবা? বাবা কি রান্না করতেছে?
মুড়া দাও মুড়া দাও,
বলো বসো দাদা বসো। আমার
হ্যাঁ
মাখাও মাখাও মাখাও,
বাবা চিকেন রান্না করবে।
এই তো মাখিয়ে দিয়েছি।
এটা কি রান্না করছে দাদা?
বলো চিকেন টিক্কা।
ওই তো মাখাচ্ছে তো।
ওলে বাবালে, কার তো উঠে গেল। ওলে বাবালে, ওলে বাবালে, না কোথায় গেল মিমি দাদার।
অনেক এরকম চিকেন বানায়, তান্দুরি চিকেন বা চিকেন টিক্কা, আগুন ধরে দেয়, দিয়ে আগুনের মধ্যে দিয়ে দেয়। আগুনে দিলে কি হবে, উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, পুরো কয়লা হয়ে যাবে মাংসটা। এই সমস্ত খাবার বানাতে সবসময় আছে। আগুন ধরালেও কাঠ, ধরুন কাঠ জ্বালালেন, কাঠটা পুড়ে যাবে, তারপরে যে আঁচটা উঠবে ওই আঁচে করতে হবে, তাহলেই ভালো হবে। সবাই দেখে যে আগুনের মধ্যে দিয়ে দেয়, একদিকে আগুন জ্বলে, উপরে মুরগিটা ঝোলে।
এখন আমি মুড়ি মাখবো। আমি কালকে রাত্রেবেলাতে ওই সবুজ মুগ তারপরে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা হয়ে গেছে, দিয়ে ওটা দিয়ে মুড়ি মেখে খাবো। শসা, পেঁয়াজ, টমেটো সবকিছু দিয়ে। একটু আচার দেবো ওর মধ্যে?
দে ভালো লাগে তাহলে।
না আচার দেবো না, লেবু দেবো, লেবুর রস।
হ্যাঁ লেবু দেবে, লেবু।
এটা কিছুই রাখতে পারতেছি না, এটা কালকে আমার একটা এক শহরে পাঠিয়ে দিচ্ছে যে
<laughs> ননটে সারা দিন শুধু আকাশ করে বেড়াচ্ছিস।
ওই যে উড়বুড়ি চাকু থাক উনুনের মধ্যে থাক, চাকু যা পাবে সব উনুনের মধ্যে ফেলতেছে। আর এই যে শ্বাসটা নিয়ে তো কালকে থেকে লাগছে এখানে। ও বাবা দেখ এক কাঁচা দিল, ও বাটিটা এক কাঁচা দিছে।
এই বাটিটার কিন্তু আয়ুষ আছে, বাটিটা রকি, বাটিটা নিলে তো
থাক রাখি, থাক থাক থাক, যেটা ফেলে দেয় উনুনে থাক, নাহলে আর তুলতে পারবে না আর থাক।
তুলতে পারবো না।
কি কি বলছে? চাকু হাত কেটে গেছে, পোকা কি কি ধরে না, আবার আবার বলতেছে নোংরা ধরে না, কালি লেগে যাবে কিন্তু হাতে। এই উনুনটা বানাই আমি আর এক বিপদ পড়লাম। রান্না করলে ছুটে আসে, এখানে যদি হাত দিয়ে দেয় তাহলে তো হয়ে গেল।
বেরোয় নাই, আজকে আবার ভিজিয়ে রাখবো।
একদিন তো দুদিন রাখলে ভালো হয়। না এখনো বেরোয় না,
না ভালো, দেখো কিছুই হয়নি। খাবি?
আজকে রাতটা থাকলে বেরিয়ে যেত।
এনে এনে, না না তুই ধরবি না, নে খা। জুতো খুলে এসে বস এখানে। এই দেখো কেমন করে
উফ
ঢলবে না, ঢালবে না, ধরবে না।
না এখনো হয়নি, আরেকটু হবে। না বাটার ফাটার কিছু দেবো না, পুরো হেলদি হবে,
ওটা ধরো, ওটা ধরো।
কোনো তেল কোনো বাটার কিচ্ছু দেবো না।
বাবা
ফোরটিন
করতেন একা একাই খেলা করবে, একা একাই বলবে।
ছুড়ে দাও।
ওর হাত ধো, হাত ধো, কালি লেগেছে হাতে।
হাত দেখ, এই হাতটা দেখ তো, এই হাতটা কি
এই যে যে দুষ্টুমি করে বেড়াচ্ছে, সারাদিন খেলে বেড়াচ্ছে, আস্তে আস্তে কথা শিখছে, এই টাইমটা দারুণ টাইম।
তাড়াতাড়ি দাও, হাত দিয়ে এসো হ্যান্ড দিয়ে।
আবার কিছুদিন পরে বড় হয়ে যাবে, স্কুলে চলে যাবে, মানে এই দিনটা পেরিয়ে যাবে, তখন মানে এই দিনটা সবাই মিস করবে।
কি লাগিয়েছো হাতে?
আর ওকে তো আমি তিন বছরের স্কুলে দিয়ে দেবো, এই দু বছর বয়স, সেই প্লে স্কুলে থাকবে প্রথম এক দু বছর, তারপর আস্তে আস্তে বড় হয়ে গেলে তখন তো আর এইসব জিনিস পাওয়া যাবে না। আর এই টাইমটা একটা অন্যরকম টাইম। আর এই টাইমটা আমি যত ওকে নিয়ে ভিডিও করতে পারবো, এগুলো পরে দেখবো, আমরা দেখবো, ও দেখবে, তখন খুব ভালো লাগবে। ও নিজে দেখবে যে আমি কেমন ছিলাম। ওই জন্য এখন ওকে নিয়ে বেশি ভিডিও বানাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতেও থাকে। আস্তে আস্তে কীভাবে বড় হচ্ছে, কী হচ্ছে, সব বড় হয়ে দেখতে পারবে।
আর যখন বড় হবে দেখতে কি মজা লাগবে এগুলো, ওই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে তখন।
হ্যাঁ পুরো গেল নাকি আমার?
হুম, ওই দেখ সামান্য কালো কালো হয়ে গেছে।
এ
না, একটু পোড়া পোড়া হলে কিন্তু খেতে ভালো লাগবে।
ভালো লাগবে, স্মোকি ফ্লেভারটা আসবে।
না, ও চাপা দিয়ে চলে গেছে।
হুম, এটা হয়ে গেছে, এটা পুড়ে গেছে, একটু সাইড থেকে ছাড়িয়ে খেতে ভালো লাগবে। এটা আর একটু হবে।
একটু
হুম, হয়ে গেল,
হুম,
ভালো আছে, উঠে গেছে, এগুলো হয়ে গেছে।
এটা পোড়া পোড়া সেন্ট আসছে, দারুণ লাগে।
দারুন।
বাবাকে বলো দারুন
বাবাকে একটু বলে দিয়ে আসো তো। দাও একটু, দাও একটু, দাও। ওরে বাবা, একটু নিলাম ওকে।
কি ভালো লাগছে না?
হুম, সত্যি দারুণ তো, দারুণ তো।
তাহলে এই পুরাপুরি জানিস কি সুন্দর লাগে। মুলিতে বসো বাবা।
মোড়াতে বসবো, মুড়িতে বসবো।
দারুন।
এসো না, মাম্মাম কি মাখাচ্ছে দেখে আয়।
কি করছে দেখে যা।
যেটার অপেক্ষায় এটা কিন্তু ভিজিয়ে এরকম ভাবে রেখেছিলাম সেটাই হলো না।
হবে, রাতটুকু রাখতে হবে। বিট নুন এনে দাও বাবা, নিচে বিট নুন আছে দেখো।
তার মধ্যে আবার শসা পেঁয়াজ আছে।
কি আসছে এটা হামাগুড়ি দিয়ে?
এ মা, এই ছেলে কি পেয়েছে? ঝাল ঝাল না, খাও ওখান থেকে না, তোমার হাতে ধুলোতে ভর্তি।
না বলে গেল, দেখো তো আবার।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে বলো, আমার জিভে জল চলে এসছে এই সেন্টে।
এই রে, আবার পড়েছে নাকি?
হাততালি দাও একটু, হাততালি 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 হাততালি।
চিত হয়ে পড়েছে নাকি বাবা?
এই
একটা শুয়ে পড়ে গেল,
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
এ তুই ক হাজার খেলি বলতো, তাও শান্ত হবি না।
না, শোনা,
লজ্জা পেয়ে গেছে, দেখ ও লজ্জা হয়ে গেছে।
একটু হাসি দাও তো, তাকাও।
ওটা ধরেন আবার কালি লেগে যাবে দাদা।
ওরে বাবা দাদা রে, তোর জন্য হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
আবার খালি লেগে যাবে। দাদা একটু হাসো তো,
আবার কালি লেগে
একটু হাসি দাও তো জোরে।
আবার কালি লেগে যাবে হাতে।
মামার টেকনিক দেখেছো?
যাবো না।
আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে।
আবার পড়ে যাবে কিন্তু, একবার তাকালে
নাও
কিরকম পড়ে গেলে দেখো তো।
তোমরা কিরম পড়ে গেল
পড়ে গেছো, মেরে দেবো দাঁড়াও সবাইকে, এই যেখানে পড়েছো সেখানে।
হ্যাঁ
বাবাকে কেন মারবো?
ওখানে মেলে দাও, যেখানে পড়ে গেছে, যেখানে
না, ওই জায়গাটাকে মেরে মারতে হবে।
এই মাটিটাকে একটু মেরে দে তো।
পড়ে গেছিল।
বা ঝাল কিন্তু
মিমি দাদাকে ডাকো, মিমি দাদা মুড়ি খাই দাও।
আস্তে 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 আস্তে, ওরকম করে লাফ দিলে পড়ে যেতে পারে। তুমি কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ তুমি? হ্যাঁ ঝাল, ঝাল লাগছে, ঝাল।
খেতে পারো। আমি একটা খেয়েছিলাম তখন, পোষায় নাই আমার একটা খেয়ে। ওটা শক্ত হয়ে যায়নি কিন্তু, খুব নরম আছে, ভিতরটাও সুন্দর লাগে, মানে এটা জল জলে ভাবটা আছে, জুসি ভাবটা।
খাবি বুলেট?
কালকে কালকে তুমি যেটা এনেছে না, তার থেকে অনেক ভালো লাগছে।
এই না, বেশ ভালোই লাগছে শীতের রাতে এরকম সবাই মিলে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া, মুড়ি মাখানো, দারুণ লাগছে। সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছি, দারুণ লাগছে।
গরমকালে ভালো লাগে না, এরকম শীতকালে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর কিছুদিন আছে শীতকাল, একটু এনজয় করে নিই শীতকালের খাওয়া দাওয়া।